দুই হাজার চব্বিশের কথা কি আপনাদের মনে আছে? ঠিক এই সড়ক দিয়ে মানুষ প্রাণে বাঁচার জন্য সাঁতরিয়ে সাঁতরিয়ে ওই পাশ থেকে এ পাশে এসেছেন। পরশুরামের বিভিন্ন বিদ্যালয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নিয়েছিলেন। একটা বছর যেতে না যেতে আবারও সেই দুই হাজার চব্বিশের সে ভয়ানক রূপের ন্যায় বন্যা আবারও পরশুরামে মানুষের মাঝে চলে এসেছে। মানুষ আবারও সেই দুই হাজার চব্বিশের ন্যায়, দেখেন আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ নিরাপদ স্থানে যাওয়ার জন্য বাড়িঘর ছেড়ে চলে আসছে। দর্শক, গত গতকাল রাতে প্রায় তিনটার সময় যখন আমি এখানে এসেছিলাম তখন আপনারা দেখেছিলেন পানি তখন হাঁটুর নিচে ছিল, কিন্তু এই ঘন্টা দুই ঘন্টা অতিক্রম হতে না হতে পানি এখন প্রায় কোমর পর্যায়ে, একটু ওইদিকে গেলে কোমরের উপরে পানি। তো আমরা আসলে এই যে বন্যায় আমরা আবারও বেসে যাচ্ছি, এটা কেন? দু হাজার চব্বিশের যে বন্যার কারণে পরশুরাম উপজেলায় মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর বাঁধ, যে বাঁধগুলো ভেঙেছিল, সে বাঁধগুলোতে একটু গাফিলতি হয়েছিল, সঠিকভাবে সংস্কার না করার কারণে সে বাঁধগুলো আবার পুনরায় ভেঙে গেছে। কিছু কিছু স্থানে নতুনভাবে ভাঙন দেখা দিয়েছে। এখন পর্যন্ত অনেক স্থানে অনেক পরিবার পানিবন্দী হয়ে আছে। তো অনেকেই নিজ উদ্যোগে স্বেচ্ছাসেবকের কাজ চালিয়ে যাচ্ছে। তো আমরা আপনাদের মাঝে কেন প্রচার করছি, অনেকেই এটাও প্রশ্ন করছেন যে উদ্ধার করবেন নাকি ভিডিও করবেন। দেখেন ভাই, ভিডিও করতে হবে, পাশাপাশি উদ্ধারও করতে হবে, কারণ প্রবাসে আমাদের অনেক ভাইয়েরা আছে যারা নিজের পরিবারকে ছেড়ে প্রবাস জীবন কাটাচ্ছে। তারা চিন্তিত, তারা প্রতিটা মুহূর্তের প্রতিটা সেকেন্ডের আপডেট জানতে চায়। আমরা এই জন্য আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট জানাচ্ছি। তো যাই হোক, আমরা আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পরশুরাম ফেনী সড়কের দনিকুণ্ডা রাস্তার মাথার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের সামনে রয়েছে। একটু পিছনে গেলে কিন্তু পানি আরো ক্রমাগতভাবে প্রায় কোমরের উপরে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে যত সময় সামনের দিকে এগোচ্ছে ততই বন্যার পানি কিন্তু ক্রমাগতভাবে বেড়ে যাচ্ছে। তো আপনারা সবাই অবগত আছেন, গত দুই দিনের টানা বর্ষণে পরশুরাম উপজেলার প্রায় আশি শতাংশ এরিয়া জুড়ে বন্যার পানি, ম্যাক্সিমাম মানুষ, ম্যাক্সিমাম পরিবার পানিবন্দী। তো আজকে এই পর্যন্ত পরশুরাম থেকে আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।